সবাই কেমন আছো? আজকে কি তোমাদের ঈদের ছুটি হবে? কেমন লাগছে? ছুটি ভালো লাগছে? ঈদের ছুটিতে কি করবা? প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ ঈদ উল ফিতর উপলক্ষে আজ সেলিম রেজা আদর্শ বিদ্যানিকেতনের শিক্ষার্থীদের আনন্দের দিন। কারণ শিক্ষার্থীরা সবাই চায় তাদের স্কুল ছুটি হবে, তারা ঈদের আনন্দ করবে, নানি বাড়ি যাবে, বিভিন্ন আত্মীয়স্বজনের বাড়িতে বেড়াতে যাবে। আসলে এই বিনোদন নিয়ে একটা সময় আমরাও মজা পেতাম স্কুল ছুটির কথা শুনে। আজকে আমাদের ছেলে মেয়ে ঠিক সেই স্কুল ছুটির দিন, আজকে তারা ছুটি নিয়ে ঈদের আনন্দ উপভোগ করবে। তো যদিও আমি খুব কম পরিমাণ ছুটি দিই, এবছরও আমি সবার পরে ছুটি দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীদের এই ঈদের ছুটির যে আনন্দটা, এটা আমাকে সবসময় মুগ্ধ করে। আমরাও ছেলেবেলায় এভাবেই স্কুল ছুটি অপেক্ষায় থাকতাম কবে ঈদের ছুটি হবে। এই ঈদের ছুটিতেই নানি বাড়ি বেড়াতে যাবে, ঈদের মার্কেট করবে, সব মিলে একটা সুন্দর বিনোদন। এই ঈদ আসলেই ছেলে মেয়েদের মধ্যে এই আনন্দ, এই বিনোদন কাজ করে। তো আমরাও এর ব্যতিক্রম না। আমাদের ছেলেমেয়েরা, আমাদের শিশুরা তারা সুন্দর করে ঈদ পালন করবে, নানির বাড়ি, খালার বাড়ি, বোনের বাড়ি বেড়াতে যাবে এবং ঈদের নতুন পোশাক পরে বিনোদন করবে। আবার ঈদ শেষে আবার স্কুল যখন শুরু হবে তখন তারা আবার স্কুলে আসবে। সত্যি ভালো লাগা শিশুদের মধ্যে এই বিনোদন, শিশুদের ভালো লাগা মানেই আমাদের ভালো লাগা। আজকে শিশুদের এই স্কুল ছুটির দিন, ঈদের ছুটিতে ছেলেমেয়েরা খুব প্রাণবন্ত আছে, খুব মজার সঙ্গে তারা অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে আছে। আমরা একটু ছেলেমেয়ের সঙ্গে কথা বলবো। স্যার, সবাই একটু হাত এবার করো তো। ভদ্র। সবাই কেমন আছো?
আজকে কি তোমাদের ঈদের ছুটি হবে? কেমন লাগছে? ছুটি ভালো লাগছে? ঈদের ছুটিতে কি করবা? কি করবা? শাড়ি পরবা নাকি? এই মজা করবা তাই না? হ্যাঁ, মজা করো, যেটা করো সমস্যা না, ঈদে আনন্দ করবা, কিন্তু সকাল বিকাল পড়তে বসবা। সকালবেলা কি করবা? পড়তে বসবা, ঠিক আছে? আর ঈদের পরে যেহেতু পরীক্ষা হবে প্রথম সাময়িক, সবাই পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করো এজন্য হাতের লেখার প্রতি গুরুত্ব দিবে, আর সকালবেলা পড়তে বসবা, ঠিক আছে? সবাই যাতে ভালো রেজাল্ট করো এই চিন্তা মাথায় থাকবে, ঠিক আছে? খালি ঈদের আনন্দ আর খাওয়া দাওয়া করো না। কি সবাই ভালো লেখাপড়া করবা তো? কারা কারা করবে হাত উঠাও, সবাই হাত উঠাও, দু হাত উঠাও, দু হাত উঠাও, সবাই জোরে তালি দাও। তাহলে আজকে থেকে আমাদের স্কুল ঈদের ছুটি, তাই না? তোমাদের ছুটি দেওয়া হচ্ছে, তাই তো? এই ছুটিতে বাড়িতে লেখাপড়া করবো, ঠিক আছে? আর ঈদ সুন্দর করে পালন করা হয়ে গেলে কি করবা? স্কুলে আসবা, লেখাপড়া করবা, ঠিক আছে? হ্যাঁ, সবাই জোরে আবার তালি দাও। ধন্যবাদ। সবাই এবার সবাই এবার একটু বসো, সবাই বসো তো, সবাই বসো, সবাই দাঁড়া হও, দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই মাঝে হাত দাও, মাঝে হাত দাও, আবার জোরে করতালি দাও, আবার মাঝে হাত দাও। সবাই ভালো আছো? কেন ভালো কেন? স্কুল ছুটি আছে এজন্য। ধন্যবাদ। পেলে নার্সারি তোমরা এখন বাড়ি চলে যাবে। One two three four five class হবে, ঠিক আছে? সবাই জোরে একটু উ দাও তো। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে ছেলে মেয়েদের সঙ্গে একটু মজা করলাম আজকে ছুটির দিন। আজকে থেকে আমরা এগারো দিনের ছুটি ঘোষণা করলাম আমাদের ছেলে মেয়েদেরকে। তারা এগারো দিন পর স্কুলে আসবে এবং আবার আমাদের নিয়মিত ক্লাস শুরু হবে। সবাই ছেলে মেয়েদের দোয়া করবেন, তারা যেন বড় হয়ে দেশের জন্য ভালো কিছু করতে পারে। সবাই ভালো থাকবেন এবং ছেলে মেয়েদের জন্য অবশ্যই দোয়া করবেন। আমি আজকে আমাদের এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।